গল্পকথার বর্ণনা, পোশাকের মহিমা আর নানা বর্ণের আলোকছটা সব যখন মঞ্চে একসাথে কাজ করে তখন ঘটনা আর চরিত্রের আচরণ হয়ে ওঠে প্রবল জীবন্ত। দর্শক আর তখন দর্শক থাকেন না, মনের অজান্তে কখন যে সেখানকার চরিত্র বনে যান টেরই পান না। এ যেন এক অন্যরকম জাদু।
জাস্ট লাইট ইউজ করবেন না, খুবই কম কম।
অভিনেতা যখন দর্শকের চোখে চোখ রেখে সংলাপ দেন তখন আর তা সংলাপ থাকে না, রূপ নেয় কথোপকথনে। কাহিনী আর অভিনয়ে বুঁদ হয়ে মঞ্চে দর্শকের এই যে অলীক ভ্রমণ, তা যেন আবারও ফিরে এসেছে নাট্যশালার হলগুলোতে।
It's totally different, কেননা এটা তো আপনি সামনাসামনি দেখছেন, কোনো কিছু মেকি নেই।
আলাদা একটা ফ্যাসিনেশন অবশ্যই আছে, কারণ আমার কাছে কেন যেন নর্মাল ওইসব মুভির চেয়ে মঞ্চনাটকটা অন্যরকম একটা ফিলিংস মনে হয়।
সব কিছু যদি আপনি জঙ্গম করতে চান বা আরও বেশি মানুষের কাছে যেতে চান, তো সেই জন্য তো আপনাকে একটা বাজেট তো লাগবে এবং সেখানে সরকারি পৃষ্ঠপোষকতা তো খুবই প্রয়োজন।
বাংলাদেশের নাট্যচর্চা এখনও অ্যামেচার পর্যায়েই রয়েছে। ভালো মঞ্চ নাটক এমনিতেই দর্শক টানবে, এমন দাবি করে দেশে প্রফেশনাল থিয়েটার চর্চার প্রত্যাশা নাট্য নির্মাতাদের।
থিয়েটারটা তো শুধু শিল্পকলা কেন্দ্রিক হলে হবে না। থিয়েটারটা আমার কাছে অনেক ধারার theatre তো আছে। কিছু theatre মানুষের বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে হবে, কিছু theatre রাস্তায় হবে, কিছু theater hall কেন্দ্রিক হবে।
পৃথিবীতে এমন কোনো নাটক নাই যে রাজনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় অসঙ্গতিগুলোকে বিশ্লেষণ করে না, কিন্তু সেইটা যে মানুষ কিনবে সেই প্রোডাক্ট হিসেবে তৈরি হওয়া, সেই জায়গা থেকে আমরা অনেক দূরে চলে গেছি।
যে কোনো একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে হলে তো সরকারি বেসরকারি সকল পৃষ্ঠপোষকতা হলে একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ করে।
অভ্যুত্থান পরবর্তী ভাঙন কাটিয়ে আবারও প্রাণ ফিরছে সাংস্কৃতিক অঙ্গনে। মঞ্চ নাটকের এ জয়যাত্রা অব্যাহত রাখতে নাট্যনির্মাতা অভিনেতার সাথে দর্শকের আত্মিক মেলবন্ধনের জুড়ি নেই। মার্জিয়া শ্রেয়া, সময় সংবাদ, ঢাকা।